ফোর, হ্যাঁ দুই সাইডে, এখানে দুটা টিউব, এখানে দুটা টিউব, চারটা টিউব।
দুই সাইডেই চারটা টিউব।
আপনি চাইলে প্রথমবার প্রেস করলে এখানে দুটা টিউব ইউজ করতে পারবেন, সেকেন্ডবার প্রেস করলে এই পাশে দুটাও চলবে। তো চারটাই আপনারা ইউজ করতে পারবেন।
আচ্ছা
আবার প্রেস করে ধরে রাখলে এটা আলোটা ডিম হবে, চাইলে আপনি আলো কমায় রাখতে পারবেন।
জি,
আবার প্রেস করে ধরে রাখলে আলো বাড়বে। আর এটাও খুব সুন্দর একটা প্রোডাক্ট, এটাতেও আপনার সিক্স ফোর ভোল্টের একটা ব্যাটারি ইউজ করা হয়েছে।
আচ্ছা
এবং এই প্রোডাক্টটা কিন্তু ভাই হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
আচ্ছা,
আপনি চাইলে এটাকে পানির নিচে ঢুকায়া ব্যবহার করতে পারবেন, চুবাইয়া ইউজ করতে পারবেন, ওয়াটারপ্রুফ।
মানে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ হবে।
এবং এখানে এই জায়গাটাকে ঘুরে এখান থেকে চার্জ করবেন এবং চার্জিং কমপ্লিট হয়ে গেলে এটাকে আবার মোড়াইয়া দিলে এটা লেগে যাবে এবং এটা পানির নিচে পড়লেও কোনো ধরনের সমস্যা হবে না ইনশাল্লাহ।
আচ্ছা জি,
আর এটা সানফোর্ডের একটা প্রোডাক্ট, এটা বাল্বটা হচ্ছে তিরিশ ওয়াট, এটার বাল্বটা হচ্ছে তিরিশ ওয়াট।
সানফোর্ড। আচ্ছা,
এটা এখানে ফ্রন্ট লাইটটা আমি একটু জ্বালায় দেখাই।
এই যে দেখেন,
ফার্স্টে হবে আলোটা কম, সেকেন্ড বার প্রেস করলে আলোটা বেশি হবে, প্রচুর আলো কিন্তু।
জি,
এবং আবার দিলে আপার ডিপার হবে, আপার ডিপার হবে।
আচ্ছা জি,
এবং আরেকটা পোর্শন আছে এখানে, ওটা একটু কাস্টমার আমাদের ভিউয়ার্সকে দেখা দিতে চাচ্ছি। এটা পিছন সাইডে যদি জ্বালান, পিছন সাইডে সুন্দর একটা light আছে।
এই যে দেখেন পিছনেও light আছে।
এবং
গাইস আমরা আছি আলগুনি ইলেকট্রনিক্সে, আর আমাদের সাথে রয়েছেন আব্দুল আজিজ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আছি ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কিভাবে আপনাদের শোরুমে আসা যাবে ভাইয়া?
আমাদের শোরুমে আসার একদম সহজ উপায় হচ্ছে বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররম, বাইতুল মোকাররম মসজিদ মার্কেটে এসে কাউকে বললে হবে চার নাম্বার গেট, চার নাম্বার গেট দিয়ে ঢুকে হাতের বাম পাশে দ্বিতীয় দোকান আলগনি ইলেকট্রনিক্স।
এই যে হ্যাঁ জি, আর এই মার্কেটে চার নাম্বার গেটে ঢুকলে প্রথম দোকানটাই হচ্ছে আতরের দোকান, সেকেন্ড দোকানটাই হচ্ছে ভাইয়ের শোরুম আলগনি ইলেকট্রনিক্স।
জি, আলগনি ইলেকট্রনিক্স।
তো এখানে আসলেই কিন্তু টর্চ লাইট, চার্জার লাইট সবই পাওয়া যাবে। শুরু করবো আজকে কোথা থেকে?
শুরু করবো আজকে কিছু চার্জার লাইট আছে বাসায় ব্যবহারের জন্য, যেহেতু এখন লোডশেডিং বেশি হচ্ছে গরমের সময়, সেজন্য কি অল্প কিছু কোয়ালিটি ফুল চার্জার লাইটে নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা, এটা থেকে দেখানো শুরু করি নেন।
হ্যাঁ, আমাদের আলো কালেকশন আছে, কিন্তু এখানে ভিডিও যাতে বড় না হয় যেন অল্প কিছু প্রোডাক্ট দেখাচ্ছি।
হ্যাঁ, এই যে দেখেন আলো,
এখানে একটা, এখানে সিক্স ভোল্টের একটা ব্যাটারি এটার ভিতরে ইউজ করা হয়েছে।
জি,
এটা যদি একবার ফুল চার্জ করে নেন ফুল পাওয়ারে, এটা আপনি অ্যাট এ টাইম মিনিমাম তিন ঘন্টা ইউজ করতে পারবেন, এমনকি যে মিনিমাম তিন ঘন্টা।
মিনিমাম তিন ঘন্টা।
এবং এটা আমার বাসায় আমি ইউজ করতেছি, যার কারণে এত গ্যারান্টি সহকারে আমি বলতে পারতেছি।
আচ্ছা ওকে,
চাইলে আপনি এটাকে ডিম করে রাখতে পারবেন, ডিম করে রাখলে এটা লাস্টিং আরও বেশি করে, ব্যাকআপও বেশি পাবেন।
আচ্ছা প্রাইস কত পড়বে এটা?
এটাকে সুন্দর একটা হ্যান্ডেলও আছে, এটা প্রাইস পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এটা পাশে এখানে একটা সুন্দর একটা ফোর টিউবের চার্জার লাইট বলা হয় এটাকে, ফোর, হ্যাঁ দুই সাইডে, এখানে দুটা টিউব, এখানে দুটা টিউব, চারটা টিউব।
আচ্ছা, এটা হচ্ছে দুই সাইডেই চারটা টিউব।
আপনি চাইলে প্রথমবার প্রেস করলে এখানে দুটা টিউব ইউজ করতে পারবেন, সেকেন্ডবার প্রেস করলে এই পাশে দুটাও চলবে। তো চারটাই আপনারা ইউজ করতে পারবেন।
আচ্ছা
আবার প্রেস করে ধরে রাখলে এটা আলোটা ডিম হবে, চাইলে আপনি আলো কমায় রাখতে পারবেন।
জি,
আবার প্রেস করে ধরে রাখলে আলো বাড়বে। আর এটাও খুব সুন্দর একটা প্রোডাক্ট, এটাতেও আপনার সিক্স ফোর ভোল্টের একটা ব্যাটারি ইউজ করা হয়েছে, মিনিমাম তিন ঘন্টা ইউজ করতে পারবেন।
আচ্ছা দাম কত পড়বে এটা?
এটা প্রাইস পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা।
এর পাশে একটা টেবিল ল্যাম্প আছে, এই টেবিল ল্যাম্পটা টাচ সিস্টেম এসিডিসি, এটা কারেন্টও চলবে চার্জও চলবে।
আচ্ছা, এই যে টাচ সিস্টেম,
এটা এখানে প্রেস করলে প্রথমে আপনার হোয়াইট একটা ল্যাম্প জ্বলবে, সেকেন্ড বার প্রেস করলে একটা ওরাম light জ্বলবে। দেখা যাচ্ছে অনেকে সাদা আলোতে প্রবলেম হয়, তারা এই আলোটা ইউজ করতে পারবেন, যাদের এই আলো প্রবলেম হয় তারা সাদা ইউজ করতে পারবেন। এরপর বার প্রেস করলে মিক্সড একটা আলো আসবে, এরপর আবার অফ হয়ে যাবে। এটা এসিডিসি একটা প্রোডাক্ট, এটা প্রাইস পড়ে বারোশো টাকা।
কত দাম পড়বে এটার? বারোশো টাকা। টেবিল ল্যাম্প, এটা কিন্তু শোপিসের মতো দেখতে খুব সুন্দর।
এরপরে হ্যাঁ, এরপরে মিস্টার লাইটের একটা চার্জার লাইট নিয়ে আসছি। হ্যাঁ, খুবই সুন্দর, আপনারা অফিসের ভিতরে সাজিয়ে রাখতে পারবেন।
জি
মিস্টার লাইট ব্র্যান্ডের ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড। এটাতে প্রথমবার প্রেস করলে আলো জ্বলবে এবং প্রচুর আলো হবে।
জি,
দুই পাশ দিয়েই একদম পুরো ট্রান্সপারেন্ট আলো হবে এবং সেকেন্ড বার প্রেস করলে ডিম হয়ে যাবে, ডিম হয়ে গেলে আলো কম হবে এবং এর পরের বার প্রেস করলে অফ হয়ে যাবে।
জি,
আরেকটা জিনিস খেয়াল করছেন কিনা, এখানে প্রেস করলে কিন্তু এটা কিন্তু আলোকিত হচ্ছে, এটা গ্রিন একটা আলো জ্বলছে, আবার এটাকে অফ করে দিলে অফ হয়ে যাবে।
আচ্ছা, রাইট, খুব সুন্দর দেখতে। হ্যাঁ, খুব সুন্দর। কত দাম পড়বে এটার?
এটা প্রাইস পড়বে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এইটারই সেম, এটারই গোল্ডেন কালার, যারা একটা গিফট আইটেম চাচ্ছেন গোল্ড, হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর একটা কালার, এটা প্রাইস পড়বে ছাব্বিশশো টাকা।
গোল্ডেন কালার। হ্যাঁ, কাউকে উপহার হিসেবে দিবেন।
এই দুটো প্রোডাক্টের কনফিগারেশন সেম, জাস্ট বডি কালারের জন্য একশো টাকা উনিশ বিশ হয়েছে।
ছাব্বিশশো টাকা। আচ্ছা,
এখন এখানে একটা ছোট একটা সারপ্রাইজ আছে ভাইয়া।
জি,
এখন এটা আড়াই হাজার টাকা, এটা ছাব্বিশশো টাকা, এটা দুইটা নিলে পাঁচ হাজার, এটা দুইটা নিলে পাঁচ হাজার দুইশো, টোটাল হল টোটাল হলো দশ হাজার দুইশো টাকা চারটা যদি নেন।
হ্যাঁ, আচ্ছা, প্যাকেজ। জি, হ্যাঁ,
কিন্তু আপনি যদি এই প্যাকেজটা নেন কম্বো সেট, এটা দেখিয়ে দিবেন four in one combo pack.
মানে কম্বো সেট। এই যে, হ্যাঁ,
এই যে প্রোডাক্টটা দেখেছি সেম এই প্রোডাক্টটারই এটা কম্বো প্যাক, একটু খুলে দেখি আমি।
জি, হ্যাঁ, এই যে দেখেন কম্বো সেট, এখানে ভিন্ন ভিন্ন কালার আছে।
এই যে কম্বো সেট, এটা যদি নেন এখানে চারটা ভিন্ন ভিন্ন কালারের, এগুলো আরও গর্জিয়াস কালার,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার golden colour, ash colour, black colour, এটাও একটা light colour.
golden পাচ্ছেন, ব্ল্যাক পাচ্ছেন, অ্যাশ পাচ্ছেন, অ্যাশ কালারের দুইটা, একটা একটা ডিপ কালার, একটা light colour, একটা গোল্ডেন কালার, একটা ব্ল্যাক কালার, চারটা কালারের একটা সেট যারা উপহার হিসেবে দিতে পারবেন।
আচ্ছা, কাউকে উপহার হিসেবে দেওয়ার জন্য বেস্ট।
এটা কিন্তু দশ হাজার দুইশো টাকা দাম আসে যদি আপনি আলাদা আলাদাভাবে নেন, কিন্তু এই ফুল প্যাকেজটা যদি আপনি নেন এটা রাখা যাবে নয় হাজার টাকা মাত্র, নয় হাজার টাকা মাত্র।
দশ হাজার দুইশো, নয় হাজার টাকা।
চারটা ফুল প্যাকেজ নিলে আপনি বারোশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটাতে, এবং চারটা প্রোডাক্টেরই hundred percent waterproof.
আচ্ছা, জি, Okay. So একটা একটা করে নিলে প্রাইস বাড়তেছে, কম্বো সেটটা নিলে কিন্তু প্রাইসটা কমতেছে।
হ্যাঁ, সেই একই একই অপশন আপনারা এখানে দুই ব্যাটারির একটা প্যাকেজ আছে, সেটা আমি মিস করে গেছি, একটু আমাদের ভিউয়ার্সকে দেখাতে যাচ্ছি।
জি, হ্যাঁ,
এটা কিন্তু আলাদা আলাদাভাবে নিলে দুটা প্রোডাক্ট সাড়ে তিন হাজার টাকা প্রাইস পড়ে, কিন্তু আপনার নিউ ম্যাক্সের এই কম্বো সেটটা যদি নেন কাউকে গিফট করার জন্য দুই ব্যাটারির আইটেম, এটা প্রাইস রাখা যাবে তিন হাজার টাকা মাত্র।
জি, জি, তিন হাজার টাকা, পাঁচশো টাকা আপনাদেরকে সাশ্রয়ী হবে, রাইট, সেভ হবে।
সেক্ষেত্রে আপনাদের পাঁচশো টাকা সাশ্রয় হচ্ছে যদি এই কম্বো প্যাকেজটা নেন। জি,
ওকে,
এরপরে আরেকটা প্রোডাক্ট দেখাবো এখানে টোকিও সেটের, এটা আমাদের most sell product, most selling product Tokyo সেটের।
জি,
এটা মডেল নাম্বার হচ্ছে T S N ninety five.
Okay,
এটা যারা মাছ টাছ ধরতে চান, শিকার করতে চান, তাদের জন্য খুব ভালো একটা প্রোডাক্ট এবং এক বছরের ওয়ারেন্টি আছে, ব্যাটারি ব্যাকআপও ভালো, নন স্টপ তিন ঘন্টা ইউজ করা যাবে।
আচ্ছা, জি,
আসলে নন স্টপ বলার উদ্দেশ্য হচ্ছে আপনি তো আর একটা ধরে রাখবেন না, অফ করে করে চালানো হয়, সেখানে নন স্টপ কতটুকু জ্বলে সেটা আমি বলতেছি।
হ্যাঁ,
এখানে অন্ধকারের মধ্যে আলোটা বোঝা যাবে। তারপর আমি চেষ্টা করতেছি আমাদের ভিউয়ার্সকে একটু আলোটা সম্পর্কে আইডিয়া দেওয়ার জন্য।
এই যে দেখেন
এটাকে যদি আপনি নেন, এটা প্রাইস রাখা যাবে মাত্র আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা। আচ্ছা, ওকে,
এরপরে দুটো বিগেস্ট সাইজের লাইট নিয়ে আসছি, যারা একটু বড় অনেক সারা রাত ধরে ব্যাকআপ চাইতেছেন তাদের জন্য আমরা এই লাইটগুলো নিয়ে আসছি।
অনেক বড়, অনেক বড়। হ্যাঁ, জি,
এটা হচ্ছে জিপাস ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা নিলে এটা প্রাইস রাখা যাবে সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা।
আচ্ছা, সাড়ে তিন হাজার টাকা। ওকে,
আর এটা গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের একটা প্রোডাক্ট মিস্টার লাইট, অনেক বড় এবং অনেক পুরাতন একটা প্রোডাক্ট, অনেক দিন ধরে বাজারে চলতেছে।
অনেক বড়, অনেক বড়। হ্যাঁ, জি, হ্যাঁ,
এটাও খুব ভালো একটা প্রোডাক্ট। এটা যদি নেন এটা প্রাইস রাখা যাবে চার হাজার টাকা, চার হাজার টাকা।
চার হাজার টাকা।
এই দুটা প্রোডাক্ট যেটাই নেন এটা মোটামুটি চার ঘন্টা প্লাস এটা ব্যাকআপ দিবে।
আচ্ছা, সবচেয়ে বড়।
কোনো সবচেয়ে বড় কোনো লাইটই কিন্তু সারা রাত ব্যাকআপ দিবে না। আপনি সারা রাত জ্বালায় ধরে রাখবেন এই ধরনের কথা বলে আপনারা আলগন ইলেকট্রনিক্সে পাবেন না।
জি,
যেটা যতটুকু হবে ততটুকুই বলে আমরা বিক্রি করার চেষ্টা করি।
ইনশাল্লাহ।
আর যারা চাচ্ছে একটু long distance light, search light, তাদের জন্য এখানে ওয়াশিংয়ের একটা সার্চ লাইট নিয়ে আসছি।
Search light. জি,
এখানে চাইলে আপনি প্রথমবার প্রেস করে নিলে আলো পাবেন।
এই যে দেখেন আলো দেখেন,
সেকেন্ড এখানে প্রচুর আলো, তারপরও সেকেন্ড টাইম ইউজ করলে এখানে আলো আরও কমে আসবে এবং থার্ড টাইম যখন আপনার প্রেস করবেন আপার ডিপার জ্বলবে, দূরে কাউকে সিগন্যাল দিতে পারবেন।
আপার ডিপার হবে। আচ্ছা
এখানে সুন্দর একটা ল্যাম্পও আছে পাশে।
আচ্ছা,
দেখা গেছে যে ওই জুম ঘরে বা মাছের ঘরে যদি যারা রাত্রে থাকে তাদের জন্য একটা চার্জার লাইটের মতো কাজ করবে।
জি জি,
এটা যদি একবার ফুল চার্জ করেন এটা মোটামুটি চার ঘন্টার মতো চলবে। এটা নিলে এটার প্রাইস রাখা যাবে তিন হাজার দুইশো টাকা, তিন হাজার দুইশো টাকা।
তিন হাজার দুশো টাকা। আর এটা কি সানফোর্ড?
আর এটা সানফোর্ডের একটা প্রোডাক্ট, এটার বাল্বটা হচ্ছে তিরিশ ওয়াট, এটার বাল্বটা হচ্ছে তিরিশ ওয়াট।
আচ্ছা,
এটা এখানে ফ্রন্ট লাইটটা আমি একটু জ্বালায় দেখাই। এই ফার্স্টে হবে আলোটা কম, সেকেন্ড বার প্রেস করলে আলোটা বেশি হবে, প্রচুর আলো কিন্তু।
এই যে দেখেন, জি,
এবং আবার দিলে আপার ডিপার হবে, আপার ডিপার হবে।
আচ্ছা, জি,
এবং আরেকটা পোর্শন আছে এখানে, ওটা একটু কাস্টমার আমাদের ভিউয়ার্সকে দেখা দিতে চাচ্ছি। এটা পিছন সাইডে যদি জ্বালান, পিছন সাইডে সুন্দর একটা light আছে এবং এখানেও আপার ডিপার আছে, চাইলে এটা অফ করে রাখতে পারবেন।
এই যে দেখেন পিছনেও light আছে। জি,
এটা খুব ভালো একটা প্রোডাক্ট। এটার ভিতরে ফোর ভোল্টের দুটা ব্যাটারি ইউজ করা হয়েছে এবং এটা নিলে এটা প্রাইস রাখা যাবে চার হাজার টাকা।
আচ্ছা, চার হাজার টাকা, তিরিশ ওয়াট।
আমাদের এখান থেকে যে কোনো প্রোডাক্ট নেন আপনারা এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন।
জি
যেগুলোর সাথে ওয়ারেন্টি নেই সেটা আমরা উল্লেখ করে দিব। ওয়ারেন্টির ভিতরে যদি কোনো প্রবলেম হয় আপনাদের এক টাকাও কোনো খরচ নেই, শুধু আমাদের দোকানে জিনিসটা পৌঁছে দিলে আমরা আপনাদেরকে ফ্রি সার্ভিস করে দিব।
জি,
বাংলাদেশে যে কোনো জায়গায় চৌষট্টি জেলায় আমরা সার্ভিস দিয়ে থাকি। যারা ঢাকার বাইরে থেকে আসবেন, বাইতুল মোকাররম মার্কেটে এসে চার নম্বর গেট দিয়ে ঢুকে হাতের বাম পাশে দ্বিতীয় দোকান Al-Goni Electronics. আর যদি দোকানে আসা পসিবল না হয় আমাদের নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সেখানে যোগাযোগ করলে বা বাইরে থেকেও যোগাযোগ করতে পারবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সামান্য কিছু অ্যাডভান্সের মাধ্যমে সারা বাংলাদেশে প্রোডাক্ট পাঠাবো ইনশাআল্লাহ।
রাইট রাইট। সো যারা আসবেন সরাসরি শোরুমে আসবেন, চাইলে কুরিয়ার নিতে পারবেন। ভাইয়ের কিন্তু একটু ফেসে আসে একটু প্রবলেম, that's why আসছেন না। তো যারা বাইতুল মোকাররম মার্কেটে আসবেন, চার নাম্বার গেট দিয়ে ঢুকলে দ্বিতীয় দোকানটাই কিন্তু Al-Goni Electronics. আর আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। আর অবশ্যই ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।